Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব দুশো ছয় পেজের অর্থাৎ অনুশীলনের চার নম্বর অঙ্কটা। তো বাইনারি সংখ্যা পদ্ধতির আমরা প্রতিটি অঙ্কই সমাধান করেছি, আজ আমরা সমাধান করব চার নম্বর। তো চার নম্বরে বলা হয়েছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পূর্ণ করো। তো এখন দেখো আমরা কিন্তু দুই নম্বরে এই সংখ্যাগুলো দশ ভিত্তিক থেকে বাইনারিতে রূপান্তর করেছিলাম, কিন্তু সেই জায়গাতে যোগ পদ্ধতিটা ছিল না। কিন্তু এখানে আবার দেখো বলেছে যোগ করে যোগগুলো সম্পূর্ণ করতে হবে। তো চলো কিভাবে করতে হয় আমরা সেগুলো একটু দেখে আসি। তো দেখো এখানে প্রথম অঙ্কটাতে দেওয়া আছে ছয় প্লাস উনিশ। তো আমি এখানে খাতায় লিখেছি ছয় প্লাস উনিশ, কিন্তু আমরা আলাদা আলাদাভাবে বের করব, অর্থাৎ ছয়টাকে আলাদা বের করব, তারপরে উনিশটাকে আলাদা বের করব, করার পরে আমরা তার যে অ্যান্সারটা আসবে সেটা আমরা যোগ করব। তো কিভাবে করব দেখো, এখানে আমি ছয় লিখছি। তো এটা আমরা ভাগ পদ্ধতি অর্থাৎ দশ ভিত্তিক থেকে বাইনারিতে নিয়ে যাব। তো এখানে আমরা ছয়টাকে কিভাবে ভাগ করতে পারি দেখো, দুই দিয়ে করলে এখানে তিন দুখনি ছয়, তো এখানে কিন্তু শূন্য চলে আসে, শূন্য চলে আসে না। তো এই যে ভাগ ফলটা, এই ভাগ ফলটা আমরা এই সাইডে লিখব, আর ভাগ শেষ যে শূন্য আসলো সেই ভাগ শূন্যটা এখানে লিখব। আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে দিচ্ছি যে ভাগ শেষ আমি এই সাইডে লিখছি। তো এখানে আবারও আমরা দুই নেব। তো দুই নিলাম, নেওয়ার পরে দেখো দুই কিন্তু তিনের মাঝে কতবার যায় দেখো, দুই ভাগ তিন, এখানে দেখো এক, তাহলে দুই একে দুই, এখানে কিন্তু কত আসবে এক। তাহলে এখানে দেখো এই যে অ্যান্সার এক এসেছে না, এই অ্যান্সারের একটা কিন্তু আমি এখানে বসাচ্ছি, আর এখানে যে ভাগশেষ একটা এসেছে এই একটা আমি এখানে বসাচ্ছি। তো এই জায়গাতে আবারও আমরা দুই দেব, দেওয়ার পরে দেখো দুই কিন্তু একবার একের মাঝে ভাগ যায় না, কারণ দুই বড় সংখ্যা আর এক ছোট সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যখন ভাগ যায় না তখন শূন্য বসবে আর এখানে এক হবে ভাগশেষ। তো আমরা এই প্রসেসটা তত সময় চালিয়ে যাব, অর্থাৎ এই ভাগ প্রক্রিয়া তত সময়ই চলবে যত সময় না এই নিচে আমাদের জিরো আর ওয়ান আসবে। তোমরা অবশ্যই এটা একটু খেয়াল রেখো। তো এটা আমরা এই যে এইভাবে মার্কিং করব, এই সাইডটাই এল এস বি, এবং এই নিচের সাইডটা হবে এম এস বি। তো এটা তো আমরা বের করলাম ছয়েরটা, এবার এর সাথে উনিশও আছে, তো এই উনিশটা আমরা বের করব। দেখো এই উনিশটাও কিন্তু আমরা ওই সেম প্রসেসেই বের করব। তো এখানে আমরা দুই দিয়ে নেব। তো উনিশকে আমরা যদি দুই দিয়ে ভাগ দিই, দেখো উনিশকে দুই দিয়ে ভাগ দেবো, তাহলে কি নয় দুখনি আঠারো, অর্থাৎ এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা গুণ করলে এই মাঝে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা সমান অথবা তার থেকে ছোট হবে, কিন্তু কোনোভাবেই যাতে মাঝখানের সংখ্যাটা থেকে বড় না হয়। তো এখানে দেখো আট আছে, কত হলে নয় হবে একে, আর এক আর এক মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তো এখানে এই যে নয় আমাদের ভাগফল আসলো, এই নয় দুখানে আঠারো, অর্থাৎ এই নয়টা যে ভাগফল আসলো এই নয়টা কিন্তু আমরা এখানে বসাবো এই যে এই জায়গাতে। আর এখানে যে ভাগশেষ আসলো এক, সেই ভাগশেষটা কিন্তু আমি এখানে বসাবো। এখানেও আমি ওই সেম প্রসেসে লিখলাম যে ভাগশেষ এই সাইডে আমরা কাউন্ট করব পরে। তো এখানে আমি আবারও দুই দেব, দেওয়ার পরে দেখো দুই যদি আমরা নয় কে ভাগ করি দুই দিয়ে, তো এখানে আমরা কি আসে দেখো এখানে চার দুখানি আট, তো এখানে আবার মাইনাস মানে এক আসবে ভাগশেষ। তো এই যে আমাদের অ্যান্সার আসলো চার, এই চারটা কিন্তু আমরা এই জায়গাতে বসাবো। আর এখানে যে ভাগশেষ এক এসেছে এই একটা আমরা এই জায়গাতে বসাবো। আশা করি বুঝতে পারছো। তো তারপরে দেখো এখানে আবার দুই বসাবো। তো দুই দিয়ে চারকে ভাগ করলে দুই দুখানি চার, তো ভাগশেষ থাকে না, তো সেক্ষেত্রে আমাদের জিরো হয়ে যায় ভাগশেষটা। আবার আমাদের দুই দেব, দুই আর দুইয়ের মাঝে একবারই যায়, এখানেও ভাগশেষ থাকে না, জিরো হয়ে যায়। আবার এখানে আমরা আবার দুই নেব, নেওয়ার পরে দেখো এখানে যদি দুই নিই তো দুই কিন্তু একের মাঝে যায় না, কারণ দুই বড় এক ছোট। তো এখানে আমাদের জিরো আসবে, আর এখানে আমাদের কত আসবে বলো তো, এখানে আমাদের ওয়ান আসবে। আশা করি বুঝতে পেরেছো। তো এখন দেখো আমাদের এই যে উনিশের যে দশ ভিত্তিক ছিল, দশ ভিত্তিক মানে কি দশমিক, দশ মিকের ভিত্তি দশ, তাই আমরা এখানে উনিশ দিয়ে নিচে ব্র্যাকেট দিয়ে দশ দিলাম। আর এখানে আমরা অ্যান্সারটা লিখবো কিভাবে দেখো, এই যে উপরে কাউন্ট করব আমরা এই সাইডে এইভাবে এল এস বি এবং এম এস বি। তো এখানে আমরা এই যে এই সাইডে যে অ্যান্সারগুলো এইটা এসেছে এইগুলো আমাদের অ্যান্সার হবে এই যে one zero zero one one. তো এখানে আমরা লিখব ওয়ান জিরো জিরো ওয়ান ওয়ান। যেহেতু বাইনারিতে বলেছে তাই বাইনারির ভিত্তি দুই, সে কারণে আমরা এখানে দুই দিলাম। আর এখানে উপরেরটাতে দেখো এখানে সিক্স দেওয়া ছিল, তাই সিক্স দশ ভিত্তিক সমান সমান এখানে দেখো আমাদের এসেছিলো এক এক জিরো, তো এক এক জিরো এখানে বাইনারিতে, তাই আমাদের দুই দিলাম। তো আশা করি বুঝতে পেরেছো, বোঝার না বোঝার কোনো কারণ নেই এখানে। তারপরেও যদি না বুঝতে পারো অবশ্যই ভিডিওটা আরও একবার দেখে নিও। তো এখানে আমাদের বলেছে যে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পূর্ণ করো। তো এখন আমরা এই যে এখানে যে মানটা পেয়েছি এই মানটা আর এই মানটা আমরা যোগ করব। তো চলো যোগ করে আমরা দেখি কি আসে। এই যোগটা করার আগে আমাদেরকে এই জায়গা, এই যে আমি উঠিয়ে নিয়েছি, এই যোগটা আমাদের করার আগে আমাদের খেয়াল রাখতে হবে এই ছকটা। তো এই ছকে দেখো দেওয়া আছে শূন্য আর শূন্য থাকলে শূন্যই হবে, শূন্য আর এক অর্থাৎ প্রথমে শূন্য এবং পরে যদি এক থাকে তাহলে কিন্তু শূন্য হবে। আবার আগে এক পরে শূন্য থাকলেও শূন্য হবে, আগে এক পরে এক থাকলে শূন্য হবে, এবং মানে এক হবে কিন্তু শূন্য হবে কিন্তু হাতে থাকবে এক। তো তোমরা বুঝতে পেরেছো আশা করি। এখানে দেখো আমাদের দেয়া আছে কত, এখানে শূন্য আছে, এখানে এক আছে। তো শূন্য আর এক আছে, তাহলে শূন্য আর এক আছে কোথায়, এই যে শূন্য আর এক আছে, তাহলে কত হবে শূন্য। তো এখানে আমরা শূন্য দিয়ে দেবো। আর এখানে আমাদের এক আছে, এখানে আমাদের এক আছে, তাহলে এক আর একে কত হবে, এক আর এক কিন্তু শূন্য হবে, হাতে আমাদের এক থাকবে। তো এখানে আমাদের আবারও সরি আমাদের একটু ভুল হয়ে গেছে, আমরা ওইটা গুণের টেবিল দেখে ফেলেছিলাম, কিন্তু এটা হচ্ছে মূলত বাইনারি অঙ্কের যোগের টেবিল। তো দেখো এখানে শূন্য আর শূন্য থাকলে শূন্য হবে, শূন্য আর এক থাকলে এক হবে, শূন্য আর জিরো থাকলে এক হবে, এবং শূন্য এই এক আর এক যদি যোগ হয় তাহলে শূন্য হবে কিন্তু হাতে থাকবে এক, শূন্য হবে কিন্তু হাতে থাকবে এক। তো এখানে আমাদের কি বলেছে শূন্য আর এক হলে, এই যে শূন্য আর এক হলে আমাদের এক হবে। তো আমরা দেখো আমরা উঠিয়ে নেব কত, এখানে আমাদের একটু ভুল হয়েছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি আবার নতুন করে ওঠাচ্ছি এটা। তো এখানে আমরা কত পেয়েছিলাম শূন্য। এবার দেখো এখানে উনিশ আর দশ ভিত্তিক, অর্থাৎ এখানে আমরা পেয়েছিলাম এক এক না শূন্য শূন্য এক। তো এটা আমরা আর কি পেয়েছিলাম। তো এটা আমরা জানি কি উনিশ আর ছয় যোগ করলে কত হয়, উনিশ আর ছয় যোগ করলে কিন্তু পঁচিশ হয়। তো এখানে পঁচিশ আর ভিত্তি দশটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে সমান সমান এখানে দেখো শূন্য আছে, এখানে এক আছে, তো শূন্য আর এক হলে কত হবে, এখানে দেখো শূন্য আর এখানে এক আছে, তাহলে কত হবে এই যে এক। তোমরা প্লিজ এই ছকটা একটু মুখস্থ করে ফেলো, কারণ ছকটা যদি তোমাদের মনে না থাকে তাহলে অঙ্কটা সম্ভব হবে না। তো এখানে প্রথমে শূন্য আছে, পরে এক আছে, তাই আমরা এক দিয়ে নেবো। তো দেখো এখানেও প্রথমে শূন্য আছে, এখানে এক আছে, তাই আমরা এখানে এক দিয়ে নেবো। তারপরে দেখো এখানে এক আছে, এখানে এক আছে, তো এখানে এক আছে, এখানে এক আছে, তাহলে কত হবে? এই যে শূন্য হবে, হাতে এক থাকবে। তো এখানে তাহলে শূন্য হবে, আর হাতে আমাদের যে এক ছিল সেই একটা আমরা এখানে বসিয়ে দিলাম। তোমরা একটু বোঝো, তারপর আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে অন্য কালারের পেন ইউজ করছি। তো এখানে আমি ওয়ান নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এবার যদি এই আবারও সেই হাতের এক আর এক যোগ করলে কত হয়ে যায়? আবারও শূন্য হয়ে যায়, কারণ এই যে এক আর এক যোগ করলে তো শূন্য হয়, আবারও হাতে এক থাকে। তো এখানে আমাদের কি আবারও এক হয়ে যাবে না, এখানে আমাদের আবারও শূন্য হয়ে যাবে, আবারও হাতে এক থাকবে। তো সেই এক আমরা এই জায়গাতে মানে মনে মনে বসিয়ে নেব। এখানে তোমাদের বসানো লাগবে না, তবে তোমরা মনে মনে বসিয়ে নেবে। তো এখানে যে একটা ছিল সে একটা আমি এখানে বসাবো, আর এখানে এক আছে তাই উপরে আর কোনো সংখ্যা নেই, তাই একই বসে যাবে। তো এটাই মূলত আমাদের অঙ্ক ছিল। তারপরও যদি তোমরা একটু ফর্মালিটি মেনটেন করো তাহলে এভাবে লিখতে পারো যে বাইনারি সংখ্যাটা আর কি এভাবে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডে আবার আমাদের এই যে এখানে আমাদের দশ ভিত্তিক, এখানে আমাদের দশ ভিত্তিক সংখ্যাটা লিখব, এই যে ভিত্তিক, আর এখানে আমাদের বাইনারি বাইনারি। তো এখানে আমাদের দেখো এখানে দশ ভিত্তিকে ছিল প্রথমে সিক্স, তারপরে কত ছিল উনিশ, তারপরে কত ছিল পঁচিশ। অর্থাৎ এই যে আমরা সিক্স আর উনিশ যোগ করলে পঁচিশ পেয়েছি, সেই পঁচিশটা আমি এখানে লিখেছি। তো এখান থেকে আমাদের কত এসেছে, আর এখান থেকে আর এখান থেকে, তো এখান থেকে আমরা পেয়েছি কত একশো দশ, আর উনিশে পেয়েছি কত একশো, আর এখানে এগারো। তো পঁচিশে কত আমাদের অ্যান্সার আসলো এগারো জিরো জিরো এক। তো এটাই কিন্তু আমাদের মূলত অ্যান্সার ছিল, এক নম্বরের অ্যান্সার। তোমার হয়তো অঙ্কটা একটু বেশি লং হয়ে গেছে, তো প্লিজ একটু তোমাদের বোঝানোর জন্য আর কি একটু বড় হয়ে গেছে। তো চলো পরের অঙ্কটা শুরু করি। তো এখানে দেখো দুই নম্বরটা দেওয়া আছে দশ প্লাস বত্রিশ। তো এখানে আমি দশ প্লাস বত্রিশ নিয়েছি। প্রথম সংখ্যাটা আমি লিখে নেব, এই যে দশ, আর এখানে আমরা দুই দেবো, তাহলে পাঁচ দুগুণে কত দশ, আর এখানে শূন্য হয়ে যায় ভাগশেষ, তাই আমরা ভাগশেষটা শূন্য লিখে নিলাম। আর এখানে আমরা যদি আবারও দুই দিয়ে গুণ করি তাহলে দুই দিয়ে ভাগ দিলে কত, দুই দুগুণে চার। তো এখানে দেখো এখানে পাঁচ, এখানে দুই, তো এখানে কত হবে দুই, দুই দুগুণে চার, আর এখানে আমাদের ভাগশেষ এক থাকবে।
তো এই দুইটা আমরা এই সাইডে লিখে নেব, নেওয়ার পরে এখানে ভাগশেষটা এক দিয়ে দেবো। তো এখানে আবার আমরা দুই দিয়ে দেবো, দুই দিয়ে দিলে দুই দুই এই দুইয়ের মাঝে একবার যায় আর এখানে শূন্য থেকে যায়। তো এখানে আমরা আবারও দুই দিয়ে নেবো, দুই দিয়ে নিলে আমাদের এখানে দুই বড় আর এক ছোট, তাই এখানে শূন্য হয়ে যায় আর এখানে এক হয়ে যায়। তো এটাই আর কি আমাদের প্রথমটা বেরিয়ে গেল। এখানে এল এস বি আর এখানে কিন্তু এম এস বি, ওই সেম প্রসেসেই বের করলাম। তো তারপরে আমরা দশ ভিত্তিক থেকে আমরা এর বাইনারির অ্যান্সারটা লিখবো। এখানে এক জিরো এক জিরো, তো এক জিরো এক জিরো এটা আমরা পেয়ে গেলাম। তাই আমরা এটা খাতায় লিখে নেব। তো এটা যেহেতু বাইনারিতে বের করলাম তাই বাইনারির ভিত্তি দুই, তাই দুই লিখলাম। তারপরে দেখো বত্রিশ, তো বত্রিশটা আমরা লিখবো এখানে। এই যে এখানে আমাদের বত্রিশটা বের করতে হবে। তো এখানে আমরা বত্রিশ লিখে নেব। লেখার পরে দেখো দুই, তো ষোলো দুখানি কত বত্রিশ, ষোলো দুখানি বত্রিশ, আর এখানে জিরো হয়ে যায় ভাগশেষ। এই যে ভাগশেষ জিরো, তাই আমি ভাগশেষটা জিরো দিয়ে নেব। আর এখানে দেখো আবারও দুই, আট দুখানি ষোলো, এখানে আবারও জিরো হয়ে যায়। এখানে দুই, সাত দুখানি আট, তা আবারও জিরো হয়ে যায়। এখানে দুই, তো এখানে দুই করলে আবারও দুই দুখানি চার, আবার শূন্য হয়ে যায়। এই জায়গাতে আমরা দুই নেবো, তাহলে দুই দুইয়ের মাঝে একবার যায়, এখানে শূন্যই থাকে। আর এখানে দুই, দুই মাঝে এখানে জিরো, আর এখানে এক থাকে। তো এটা আমাদের আর কি মূলত অঙ্কটা ছিল। আমরা অঙ্কটা অনেক ইজি, তো এটা আমরা লিখে নেব। চলো, এই যে বত্রিশকে দশ ভিত্তিকে লিখব। লেখার পরে দেখো আমাদের কত এসেছে এক, আর এটা শূন্য এসেছে। এই যে এক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য এসেছে, তাই আমরা এখানে পাঁচটা শূন্য দেবো। এক দুই তিন চার পাঁচ। যেহেতু বাইনারিতে ভিত্তি তাই আমি বাইনারি পদ্ধতিতে লিখে নিলাম। নেওয়ার পরে দেখো এটা আমরা যোগ করব। আগে ছিল কত দশ, দশ ভিত্তি দশ, আর এখানে বত্রিশ ভিত্তি দশ। তো এই এখানে কত হবে আর এখানে কত হবে দেখো, এখানে আমাদের এসেছিল দশ ভিত্তিতে ওয়ান জিরো ওয়ান জিরো, আর এটাতে এসেছে এক, আর এখানে এক দুই তিন চার পাঁচ। তো এটা আমরা যোগ করব, তাহলে বত্রিশ আর দশ যোগ করলে কত বিয়াল্লিশ আসে আমাদের, বত্রিশ আর দশ বিয়াল্লিশ আসে। আর এটা আমরা যদি যোগ করি ওই সেম প্রসেসে, তো চলো একটু দেখে আসি। এখানে আমাদের শূন্য আর শূন্য যোগ করলে কত হয়, শূন্য আর শূন্য যোগ করলে কিন্তু আমরা শূন্যই পাই। আর এখানে দেখো তারপরেও শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এবার শূন্য এবং এক যোগ করলে এক পাই। তো এখানে দেখো আমাদের নিচে শূন্য আর উপরে এক আছে, তাহলে এক হয়ে যাবে। এখানে শূন্য আর শূন্য আবারও কিন্তু শূন্য হবে। এবার এখানে শূন্য এখানে এক, তাহলে কত হবে এক, এই শূন্য নেমে যাবে, এখানে এক নেমে যাবে। তো দেখো এটাই কিন্তু আমাদের আর কি অঙ্কটা ছিল। তো আমরা এইভাবে লিখবো ওই আগের মতো করে দশ ভিত্তিক, অর্থাৎ এখানে দশ ভিত্তিক, এখানে দশ ভিত্তিক এবং এই সাইডে বাইনারি, এখানে বাইনারি। তো এখানে দেখো আমরা তিনটা ছক কাটবো। তো এখানে আমাদের প্রথমে ছিল দশ আর এখানে বত্রিশ আর আমাদের অ্যান্সার এসেছে বিয়াল্লিশ, তাই লিখবো। আর এখান থেকে এখানে, এখান থেকে এখানে, তো এটা এসেছিল দশ আর দশ, এটা এসেছিলো এক দুই তিন চার পাঁচ, আর এটা আসলো এক জিরো এক জিরো এক জিরো। তো এটাই কিন্তু আমাদের দুই নম্বরটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কগুলো কিন্তু অনেক সহজ। তো চলো পরের অঙ্কটা শুরু করি। তো দেখো তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে ছাপ্পান্ন প্লাস ষোলো। তো ছাপ্পান্ন প্লাস ষোলো আমরা এখানে লিখে নিয়েছি। তো এবার ছাপ্পান্নটা আমরা ওই সেম প্রসেসে বের করব। দেখো এখানে আমরা ছাপ্পান্ন লিখে নিলাম। তো এখানে দুই দেবো, দেওয়ার পরে দেখো ছাপ্পান্নকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আটাশ আসে। তো আটাশ আসে, ভাগশেষ কিন্তু থাকে না, শূন্য থাকে, তাই আমরা ভাগশেষ শূন্য লিখে দেব। তারপরে দেখো এখানে আবারও দুই নেব। তো এখানে আটাশকে যদি আমরা আবারও দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা জানি চোদ্দো দুখনই আটাশ, আর ভাগশেষ থাকে না। তো তারপরেও এখানে আমি জানি অনেকেরই বুঝতে একটু অসুবিধা হচ্ছে যে ম্যাম এখানে কিভাবে শূন্য দিচ্ছেন, তো তাদের বোঝার জন্য আর কি আমি দেখিয়ে দিলাম। এখানে দুই আর এই যে দুই নেব, দুই দুই দুইয়ের মাঝে কতবার যায়, একবার যায়, এখানে এক নেব, তাহলে দুই একে দুই। তো এখানে আট থাকবে, এখানে চার দেবো, চার দুখানি কত আট, তো এখানে শূন্য। এই যে আমি বরাবরই কিন্তু অঙ্কের প্রথম থেকেই বলে আসছি যে এই সাইডে যে ভাগফলটা আসছে সেই ভাগফলটা আমি এই সাইডে লিখছি এবং ভাগশেষ যেটা আসছে সেটা আমি এই সাইডে লিখছি। তো আমি আর কি এই যে আমাদের এখানে দেখো যে শূন্য এসেছে না, এই শূন্যটাই কিন্তু আমি এই সাইডে লিখছি। তো এখানে দেখো এখানে চোদ্দো আসলো, তো আর এখানে আমাদের শূন্য এসেছে, তো এখানে আবারও দুই দেবো, সাত দুখানি চোদ্দো, তো এখানে আবারও শূন্য হয়ে যাবে। এবার দেখো এবার কিন্তু আমাদের সাতকে যদি দুই দিয়ে ভাগ দিই, দেখো সাতকে দুই দিয়ে ভাগ দিলাম তাহলে তিন দুখানি ছয় আসবে। তো তিন দুখানি ছয় আসলে এখানে তো আবার এক ভাগ শেষ থাকছে, তো এক ভাগ শেষ থাকলে তখন কি হবে, এই যে এই তিনটা আমরা এখানে বসাবো আর এখানে যে ভাগশেষ এক, সেই একটা আমরা এখানে বসিয়ে দেবো। দেওয়ার পর এখানে আবার আমরা দুই দেবো। তো দুই দিয়ে তিনের মাঝে কতবার যায়? একবার যায়। তো দুই একে দুই, আর ভাগশেষ কিন্তু এক থাকে। তো দেখো এখানে তারপরও আমি আবারও করে দিচ্ছি তোমাদের ভেঙে ভেঙে, যাতে তোমরা একটু ভালোভাবে বুঝতে পারো। এখানে দেখো দুই একে দুই, তো এখানে এক থেকে যায় ভাগশেষ, তো এই ভাগ ফলের একটা আমি এখানে বসাচ্ছি, আর এখানে ভাগশেষে যে একটা সেই একটা আমি এখানে বসাচ্ছি। তো এটা আবারও আমাদের দুই, দুই একের মাঝে একবারও যায় না, তাই শূন্য, আর এখানে আমাদের এক হবে অ্যান্সার। তো অনেক সহজ কিন্তু এটা আমরা বাইনারি ভিত্তিতে লিখে নিই। দেখো ছাপ্পান্নকে দশ ভিত্তিতে লিখবো, লেখার পরে দেখো এখানে আসলো এক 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 এক, এই সাইডে যে অ্যান্সারটা এসেছে সেটা আমরা এখানে বাইনারি ভিত্তিতে লিখে নেব। এক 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 তিনটে আছে, তাই তিনটে এক দেবো, আর শূন্য আছে তিনটে, তাই শূন্য তিনটে দিয়ে নেবো। নেওয়ার পরে এখানে বাইনারির ভিত্তি দুই, তাই দুই দিয়ে নেবো। এটাই কিন্তু আমাদের ছাপ্পান্নর অ্যান্সারটা আসলো। এবার আমরা ষোলোর অ্যান্সারটা বের করব। তো দেখো এখানে আমরা ষোলোর অ্যান্সারটা বের করি। আমরা জানি কত, আট দুখনি ষোলো। তো এখানে তাহলে শূন্য চলে আসবে, ভাগশেষ থাকবে না। এখানে আবার দুই, চার দুখনি আট, এখানে আবারও শূন্য চলে আসবে, ভাগশেষ থাকবে না। এখানে দুই, তাহলে আবারও দুই দুই দুখনি চার, তো আবারও শূন্য চলে আসবে। এখানে আমাদের দুই, এখানে দুই দুইয়ের মাঝে একবারই যায়, এখানে শূন্য থাকে, আর এখানে কত, দুই একের মাঝে শূন্য বাদ যায়, এখানে এক হবে। তো এটাই কিন্তু অনেক ইজি ছিল অঙ্কটা, তোমরা একটু প্লিজ বোঝার চেষ্টা করো। আর তারপরও যে সকল শিক্ষার্থীরা বুঝতে পারছো না তারা প্লিজ আমার ভিডিও, অর্থাৎ এই ভিডিওটা শেষ করে আমার চ্যানেলে যে দুই নম্বর অঙ্কটা একটু দেখে এসো, কারণ দুই নম্বর অঙ্কটা একদম সেম, জাস্ট শুধু যোগ, ওই অঙ্কটারই যোগ ছিল না, এই অঙ্কটাই যোগ দিয়েছে। তো এখানে আমি এই যে ষোলোটা বসিয়ে নেবো, এখানে দশ ভিত্তিকে, তাই দশ, আর এখানে আমাদের অ্যান্সার এসেছে এক, এক এসেছে একবার, আর শূন্য এসেছে এক দুই তিন চার, তাই এক দুই তিন চার দিয়ে নেবো। দেওয়ার পরে এই যে দুই, এটাই কিন্তু আমাদের ছিল অ্যান্সার। তো এটা থেকে আমরা কিভাবে দেখো আমরা জানি, এরপরে আমাদের কাজ হচ্ছে যোগ করা। তো এখানে আমরা কিভাবে বের করব দেখো, এখানে আমাদের ছিল ছাপ্পান্ন আর এখানে ষোলো। তো ছাপ্পান্ন আর ষোলোটা আমরা লিখে নেব। নেওয়ার পরে এই যে আমাদের এটা এসেছে কত, এক আর চারটে শূন্য, তাই চারটে শূন্য দিয়ে দেবো। আর এই ছাপ্পান্ন এসেছিল কত, ছাপ্পান্ন এসেছিল তিনটে এক আর তিনটে শূন্য, তাই তিনটে এক তিনটে এক আর তিনটে শূন্য, তাই আমরা এই যে তিনটে শূন্য বসিয়ে নেব, এটা আমরা যোগ করে দেব। দেওয়ার পরে দেখো আমাদের ষোলো আর ছাপ্পান্ন যোগ করলে কিন্তু বাহাত্তর আসে অ্যান্সার। আর এটা আমরা ওই সেম প্রসেসে যদি যোগ করি শূন্য শূন্য আসে শূন্য, আবার শূন্য আর শূন্য আসবে শূন্য, শূন্য আর শূন্য আসবে শূন্য, অর্থাৎ পরপর তিনটে শূন্য কিন্তু হয়ে যাবে। এবার দেখো শূন্য আর এক, শূন্য আর এক যোগ করলে কত হয় বলো তো? শূন্য আর এক যোগ করলে আমাদের এক হবে। আর এখানে আবার শূন্য আর এক যোগ করব, যোগ করলে আমাদের আমাদের ওই যে যে এখানে আমাদের শূন্য থাকবে, আবার এখানে শূন্য, আবার এখানে এক। তো এটা মূলত আর কি অ্যান্সার ছিল আমাদের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা আমরা ওই সেম প্রসেসে এই জায়গাতে লিখে নেব, আগে যেভাবে লিখলাম এভাবে আর কি লিখবো। এই যে এই পাশে দশ ভিত্তিকে আর ওই সাইডে হচ্ছে বাইনারি ভিত্তিতে, এই সাইডে বাইনারি ভিত্তিতে আমরা লিখব। এই যে তো এটা দশ দশ ভিত্তিক আর এটা হচ্ছে বাইনারি, এটা দশ ভিত্তিক আর এটা বাইনারি। তো দশ ভিত্তিকে এখানে প্রথমে ছিল ছাপ্পান্ন, ছাপ্পান্নয় যেটা ছিল আমি সেটা বসিয়ে দিচ্ছি, আর ষোলো আমরা যা পেয়েছি তাই বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের কত এসেছে বাহাত্তর, বাহাত্তরে এই যে একশো, আর এখানে আমাদের আবার যে অ্যান্সারটা এসেছে সেই অ্যান্সারটা বসিয়ে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো কিন্তু অনেক সহজ। আর প্লিজ তোমরা যদি বুঝে না থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে যেটুকু বুঝতে পারছো না আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আরও ক্লিয়ার করে দেওয়ার। তো তারপরে দেখো শেষ অঙ্কটা চার নম্বর অঙ্কটা দেওয়া আছে একশো সাতাশ প্লাস একশো সাতাশ। তো চার নম্বর অঙ্কটা আমি তোমাদেরকে একটু বাড়ির কাজ দেব, কারণ তোমরা অনেকে আছো যে ভিডিও দেখো, ভিডিও দেখে শিখে আবার চলে যাও, ভিডিওতে কমেন্টও করো না, লাইকও করো না, আবার অনেকে সাবস্ক্রাইবও করো না। তো একটি ভিডিও তৈরি করতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়, আমাদের অনেক কষ্ট করে আর কি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি আমরা। তো তোমরা যদি একটি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো বা সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমাদের ভিডিও করতে অনেক মোটিভেট হই। যেমন ধরো আমি যদি এই কাজটাই তোমাদেরকে বাড়ির কাজ দিই, তোমরা যদি বাড়ির কাজ করে এসে আমাকে কমেন্ট করে জানাও যে ম্যাম এর অ্যান্সারটা এটা এসেছে, তো তখন কিন্তু আমার আরও মোটিভেট হব যে আমার শিক্ষার্থীরা অঙ্কগুলো নিয়মিত বুঝতে পারছে বা জানতে পারছে, তাই আমার কাজগুলো করছে। তো আজ আমি তোমাদেরকে এটা আর কি পরীক্ষা হিসেবেই দেবো যে আমি যে তিনটে